বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে আত্মপ্রকাশ করেছে নতুন ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। আজ বুধবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে এক সংবাদ সম্মেলনে নতুন ছাত্র সংগঠনের নাম ও কমিটি ঘোষণা করা হয়। কমিটির আহ্বায়ক করা হয়েছে আবু বাকের মজুমদারকে। সিনিয়র যুগ্ম আহ্বায়ক করা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তৌহিদ সিয়ামকে। কেন্দ্রীয় কমিটিতে সদস্য সচিব হিসাবে আছেন জাহিদ হাসান, সিনিয়র সদস্য সচিব রিফাত রশিদ, মুখ্য সংগঠক তাহমিদ আল মুদ্দাসির চৌধুরী, মুখপাত্র আশরেফা খাতুন। কিন্তু কমিটি ঘোষণার আগেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন ও টিএসসি এলাকায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করেন।
ছাত্র সংগঠন গঠিত হচ্ছে, এখানে আমাদের প্রাইভেটের স্টেক কম এবং কমিটি মোটামুটি বলা যায় যে ঢাবিয়ান কেন্দ্রিক। এর প্রেক্ষিতে প্রাইভেটের স্টুডেন্টদের আসলে এই ক্ষোভ থেকে এই আন্দোলন। আমাদের এখানে প্রাইভেট থেকে আমরা সারা বাংলাদেশে জানি যখন ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যায় তখন আন্দোলন হয় প্রাইভেট থেকে। তো প্রাইভেটের নেতৃত্বে যে আন্দোলন আসলে ওই জায়গায় চলে ওই জায়গায় যায়, সেইখানে আপনার নতুন সংগঠন, ওই বিপ্লবের রক্তের উপর দিয়ে যে আপনি যে নতুন সংগঠন তৈরি করবেন, সেই সংগঠনে আপনি যখন আসল বিপ্লবী যারা প্রাইভেটের এত বড় স্টেক যাদের, তাদেরকে আপনি যখন রাখবেন না, তখন আসলে এইরকম প্রতিক্রিয়া আসবাটা স্বাভাবিক।
তারা কিছু মানুষ আলোচনা করে কাউকে পদ পদবি দিতে পারবে না, সেটা আহ্বায়ক হোক, মুখ্য সংগঠক হোক, মুখপাত্র হোক অথবা সদস্য সচিব হোক। সেখানে প্রাইভেট থাকতে হবে, সেখানে মহানগরের একজন থাকতে হবে, পাবলিকের একজন থাকতে হবে, দাবির একজন থাকতে হবে। চারটা পদ আছে।
এই বিক্ষোভের মুখে মধুর ক্যান্টিনের ভেতরে ঢুকে গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়।